My new blogs. আচ্ছা, আমি এখন খেলবো নো লাভ।
मेरे को कितना प्लेयर थे मेरे को पता ही नहीं।
আমার সাথে যে কাস্টম খেলবে কমেন্টে ফোন নাম্বার জানাবেন।
वो था गोली खाने
2 versus 2 only. New YouTube channel subscribe করবেন প্লিজ। Like and
कौन से
আমি খেলতে পারি না, দেখা যাক।
Free Fire India is set in a
Only custom expert দুনলা MP40 dessert only. তো খেলতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন আপনারা, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করবো।
মারিস।
দাঁড়িয়ে আছে কেন? মারছে না হেড। আরে यार, তো এরা আমাদের দেখে ভয় পেয়ে গেছে।
हमारे को रहना पड़ता है।
এবার আর মজা হবে না, এগিয়ে গিয়েছি।
সেটা বলবি না।
তো করছে না, এরকম করলে শেষ। একটু লল টল দেখায় দেখি, 4 নম্বর 4 রাউন্ড পর কী হয়।
বাম পায়ে শট নেই।
ইএমপি করবি, ইএমপি যদি কেউ কাস্টম খেলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। আমি প্রতিদিন ভিডিও করি, প্রতিদিন ভিডিও করবো।
এটা না বেশি
প্র্যাঙ্ক করছে, আমাকে যা মনে হয় প্র্যাঙ্ক করছে। এখন মারবো না, যখন রেডি হবে তখন দেখছি। এখন যা মনে হয় প্র্যাঙ্ক করছি। আচ্ছা, একটা ক্যারেক্টার নেবেন, এই ক্যারেক্টারটা খুব কাজে লাগে, গ্লু ফাটানি।
এই খেললিছে তুই নিতে পারবি না কেন?
এই ক্যারেক্টারটা, এই যে এই ক্যারেক্টারটা বিরাট কাজে লাগে গ্লু ফাটানোর জন্য,
নোয়া হয়ে গিয়া নোবড়া না খেলিছে।
ঠিক আছে? যদি চান তাহলে
হ্যাঁ,
কাজে লাগে। এ না নিজে দেখছে, আমি জানি প্র্যাঙ্ক করছে, রেডি হয়ে গেছে, তো আমিও তাহলে রেডি থাকি। চল চল চল। আরে নুবড়ে, কেউ যদি কাস্টম খেলেন অন টপ কাস্টম, আমি এখনও বলছি, কেউ যদি কাস্টম খেলেন 2 versus 2, আমার কমেন্টে নাম্বার দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি মেসেজ করব, কটার দিকে খেলবো, কখন খেলবো সব জানিয়ে দিব।
ছড়াই দেবো আমার 109 সিএম
2 versus 2 আপনারা একটা প্লেয়ার রেডি করবেন।
শুন।
ও প্র্যাঙ্ক করছে না, তো এদিকটা হ্যালো ভাই,
এই
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, my new blogs. আমার আইডিটা অনেকজন কমেন্ট করেছিল, আমার আইডিটা নাই দেখতে, আজকে দিচ্ছি।
300 হয়ে গেছে। লামিনে হচ্ছে কোন পার প্লেয়ার, বাম পা না ডান পা?
এই যে আপনারা ভাবছেন এইটা কি, এই যে এইটা আপনারা অনেকেই জানেন না এইটা কি, আমি বলে দিচ্ছি।
পাকিস্তানি মুসলিম লামিন ইয়ামাল। হ্যাঁ,
এইটা হলো
রোনাল্ডো তো বললো তো যে মুসলিম হবো,
মানে ওইটা হলো একটু একটা প্লেয়ারে টানবেন তো আপনারা টেনে গিফট দিতে পারবেন, গিফট দিতে পারবেন, অনেক কিছু দিতে পারবেন।
হয়েও তো
একা আসবেন না।
মুসলিম মুসলিম হওয়ার জন্য
কি আপনি যদি কেউ সেন্ড করতে চান আপনার কাছ থেকে আমি রিকোয়েস্ট দিয়ে দিব, আপনার ইউআইডিটা দিবেন, আমি রিকোয়েস্ট দেখবো, আপনারা সেন্ড করুন, ঠিক আছে। আচ্ছা,
অনেক কিছু
আপনারা অনেকেই বলছেন আমাদের হেডশট লাগছে না, তার জন্য আমি বলে দিচ্ছি সেটিং না, সেটিংয়ে যাবেন। এই যে সেটিংয়ে গিয়ে এই একটা অপশান আছে, দেখবেন অপশান, এই যে এতে যাবেন। আমি এই চলে যাচ্ছি, এই যে এতে গিয়ে নিউ, এটা নিউ, অনেকজনের দেখছি নিউ করা, নিউ করলে চলবে না,
তো বলে তো হ্যাঁ,
ক্লাসিক্স, আপনি ক্লাসিক্স এটা করবেন, নিউটা খুব ভালো ক্লাসিক।
বলে তোমার রুম দেখতেছো কেন, আমার একটু দেখাও।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি অনেকে নিউ করে থাকেন তো নিউ করবেন, আমি ক্লাসিক্স করে রেখেছি।
জর্জিনা দেখাও, মানে উল্টো পাল্টা না, এক সময় এমন এমন ড্রেস পরে ওই দেখি
আচ্ছা, আবার আসুন আর অটো, এই যে এটা অটো ইতি যাবেন,
আমার একটু দেখাও জর্জিনা।
এই অফ, ঠিক আছে।
আমি অন্য জর্জিনা দেখাচ্ছি, বলছি এই জর্জিনা না, জর্জিনা আমি চেনে রোনাল্ডোর বউ,
যদি আপনারা এইটা নিয়ে থাকেন তাহলে এই ফিস এটা করে দেবেন, ঠিক আছে। এবার হচ্ছে চলো এইটাই যাওয়া যাক, মেন পয়েন্টস ইতে যাওয়া যাক।
রোনাল্ডোর
এতে গিয়ে আপনারা দেখুন, এই করলে হবে না, আমি একটু কমিয়ে দিচ্ছি।
রোনাল্ডো রোনাল্ডোর মা এফসি খেলে বলে কত
চলো
না ভিতর খারাপ প্লেয়ার কিনবে, ওর প্লেয়ারটা কিনেছে গেল কিনেছে
এরকম করে কমাই, 143, 143 করবেন, 44, আর এটা 141, এটা 100 হচ্ছে 45, না না 45, আরে হ্যাঁ, আরে
ভোগা মালো ও একশো 15 প্লেয়ার যাই পুরনো না নতুন প্লেয়ার 15 প্লেয়ারটা মানে আমি যেটা করি তোর সেটা নিতে পার, ওইটাও নিতে পারতো না। না নতুন প্লেয়ার, নতুন না, নতুন প্লেয়ার আমি 15 বল না, 15 বলিস 15 বল।
45। এবার এইটা থাকবে 149, আর এটা হচ্ছে 199, 199 থাকবে।
আর এটা 200 থাকবে। দেখবেন আপনাদের হেড একদম খুব সহজে লাগবে। আচ্ছা, আপনারা অনেকেই বলছেন যে ডিসপ্লে এইটাই কী করতে হবে, ডিসপ্লে আমি জানিয়ে দিচ্ছি। এই যে এইটা গিয়ে আপনারা অনেকেই হচ্ছে আলট্রা করে রাখেন। শুনুন, যেদিকে ওর 5G ওর তাহলে আলট্রা স্মুথ স্মুথ, ঠিক আছে, পরে বেশি ওকে লাইক করবেন।
কি করতি? আর নাম্বার কি নাই?
বাই।